আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সঠিক নিয়মে কিভাবে একটা মেসেঞ্জার গ্রুপ খুলবেন। তো মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, তারপর এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটা আপডেট করে নেবেন। তো আমার অলরেডি মেসেঞ্জার অ্যাপসটা আপডেট করা আছে, তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ওপেন অপশন চলে আসছে। তো আপনাদের এখানে আপডেট অপশন থাকলে আপনারা সিম্পলি এখান থেকে আপডেট করে নেবেন। তো আপডেট করার পরে আমরা ওপেন অপশনে ক্লিক করব। তো ওপেন অপশনে ক্লিক করার পরে আমরা মেসেঞ্জারের ইন্টারফেসে চলে আসলাম। তারপরে উপরে দেখতে পাচ্ছেন যে একটা পেন্সিল আইকন আছে, আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন চলে আসছে। প্রথমে আসছে নিউ নোট, তারপরে আসছে গ্রুপ চ্যাট। তো আমরা যেহেতু গ্রুপ খুলবো সেক্ষেত্রে আপনারা 2 নাম্বার যে অপশনটা আছে গ্রুপ চ্যাট, আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড আছে তাদের নামগুলো এখানে শো করবে, অর্থাৎ আপনি যাদেরকে আপনার গ্রুপে অ্যাড করতে চান তাদের নামটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বোঝানোর সুবিধার্থে আমি এখানে 4-5 জন মেম্বারকে অ্যাড করে নিব। তো আমি দেখতে পাচ্ছেন এখানে কয়েকজনকে অ্যাড করে নিলাম। তো আমি 5 জনকে অ্যাড করে নিলাম। আপনারা যাদেরকে নিয়ে গ্রুপ খুলবেন তাদের নামটা এখানে দেখতে পারবেন, আপনারা সিম্পলি এখান থেকে তাদেরকে অ্যাড করে নেবেন। তো আমি আমার ফ্রেন্ড লিস্টের 5 জন ফ্রেন্ডকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে উপরে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, আপনারা এই নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ নেম চলে আসছে, অর্থাৎ আপনি যেই নাম দিয়ে গ্রুপটা খুলবেন সেই নামটা এখানে লিখে দিবেন। তো আমি একটা নাম এখানে দিয়ে দিলাম, আপনি যেই নাম দিয়ে গ্রুপটা খুলতে চান সেই নামটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম ফ্রেন্ডস ক্লাব। আমি এই নামে গ্রুপ খুলবো, সেক্ষেত্রে আমি এই নামটা এখানে দিয়ে দিব। ফ্রেন্ডস ক্লাব দিয়ে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা অপশন আছে, আপনারা এই ক্রিয়েট অপশনের উপরে ক্লিক করলেই আমাদের গ্রুপটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কয়েক মিনিটের ব্যবধানে আমাদের গ্রুপটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমাদেরকে গ্রুপের প্রোফাইল পিকচার দিতে হবে। তো প্রোফাইল পিকচার দেওয়ার জন্য আপনারা এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এই ছবির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট একটা আইকন আছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথম যে অপশনটা আছে চেঞ্জ গ্রুপ ফটো, আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনি যে ছবি দিয়ে গ্রুপ ফটো তৈরি করতে চান সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে দিবেন। তো বোঝানোর সুবিধার্থে আমি এখানে একটা ছবি সিলেক্ট করে দিব। তো গ্যালারি থেকে ছবি সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন একটা এরো আইকন আছে, আপনারা এই এরো আইকনের উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখানে জুম ইন অথবা জুম আউট করে ছবিটা এখানে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এতটুকু অ্যাডজাস্ট করে নিলাম। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সেভ আইকন আছে, আপনারা সেভ আইকনের উপরে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের গ্রুপের প্রোফাইল পিকচারটা সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রুপের প্রোফাইল পিকচারটা সেট হয়ে গেছে। এখন আপনি যদি চান আরো বেশি মেম্বার অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটা অপশন আছে, আপনারা অ্যাড অপশনের উপরে ক্লিক করার পরে এখানে আপনার ফ্রেন্ড লিস্টের সব ফ্রেন্ড আবার দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন দুইজনকে এখানে অ্যাড করে দেখাচ্ছি। আমি দুইজনকে অ্যাড করবো, সেক্ষেত্রে আমি উপর দেখতে পাচ্ছেন অ্যাড আইকন আছে, আপনারা অ্যাডের উপরে ক্লিক করলেই আমাদের দুইজন কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু দুইজনের নামটা চলে আসছে। আমি দুইজনকে যে অ্যাড করছি তাদের নামটা এখানে চলে আসছে। এখন আপনার এই গ্রুপে কতজন মেম্বার আছে সেটা দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেম্বার্স নামে একটা অপশন আছে, আপনারা মেম্বার্সের উপরে ক্লিক করলে আপনার গ্রুপের কতজন মেম্বার আছে তাদেরকে এখানে দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে অ্যাডমিনস নামে। আপনারা অ্যাডমিনস অপশনে ক্লিক করলে আপনার গ্রুপের কতজন অ্যাডমিন আছে সেটাও এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একজন অ্যাডমিন, অর্থাৎ আমি এখানে অ্যাডমিন। এখন আমি যদি চাই যে আরো কয়েকজনকে অ্যাডমিন বানাবো, সেক্ষেত্রে আপনারা অল অপশনে ক্লিক করে দিবেন। অলে যাওয়ার পরে আপনার গ্রুপ মেম্বার সবাইকে এখানে দেখতে পারবেন। এখন আপনি যদি চান তাদের মধ্যে যে কাউকে অ্যাডমিন বানাবেন, সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট ব্যক্তির উপর সিলেক্ট করে দিবেন। তো আমি প্রথম ব্যক্তির উপরে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। 2 নম্বরে যে অপশন আছে ইনভাইট অ্যাজ অ্যাডমিন, আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আবার অ্যাড দিয়ে দিবেন। অ্যাড দেওয়ার সাথে সাথে সে কিন্তু এই গ্রুপের অ্যাডমিন হয়ে যাবে। আমরা যদি আবার অ্যাডমিনের উপরে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে কিন্তু সে অ্যাডমিন হয়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে আপনার গ্রুপের অ্যাডমিন বাড়াতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে সবার কাছে শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।